আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো টমেটো সস পাস্তা। খুব সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করি রেসিপিটি ভালো লাগবে। পাস্তা রান্না করার জন্য আমি এখানে তিন কাপ পাস্তা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের পাস্তা ব্যবহার করতে পারেন। পাস্তাগুলোকে সিদ্ধ করার জন্য একটি প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব এক চা চামচ লবণ আর দিব সামান্য রান্নার তেল। তেলটা দেবার ফলে পাস্তাগুলো সিদ্ধ হবার পরও ঝরঝরে থাকবে। সবগুলো পাস্তাই আমি এখানে দিয়ে দিয়েছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। পাস্তাগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নেব। পাস্তাগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার পাস্তাগুলোর পানি ঝরিয়ে পাস্তাগুলোকে আমি একটি ছড়ানো পাত্রে দিয়ে দিব। এতে করে পাস্তাগুলো ঠান্ডা হবার পরও ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। পাস্তা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিব সয়াবিন তেল তিন টেবিল চামচ। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি দুই টেবিল চামচ। রসুন কুচিগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। রসুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব এক কাপ টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব, যাতে করে টমেটো কুচিগুলো নরম হয়ে আসে। টমেটোগুলো আমার নরম হয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ আর দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে। আমি এখানে সবগুলো পাস্তাই দিয়ে দিয়েছি। এবার আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব।
এবার দিয়ে দিব পাস্তার মশলা এক টেবিল চামচ, সামান্য গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব টমেটো সস হাফ কাপ। এবার মশলার সাথে পাস্তাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। পাস্তাগুলো আমার রান্না করা প্রায় শেষের দিকে, এখন আর খুব বেশি রান্না করতে হবে না। নামানোর আগে আগে আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। আবারও একটু মিশিয়ে নিব। পাস্তা রান্না করা আমার হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দেব। খুবই সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।